বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন এই মাসের প্রথম দিকে আমি একটা সমীক্ষা করেছিলাম। সেই সমীক্ষায় আপনাদের দেখিয়েছিলাম বাম, আইএসএফ, কংগ্রেস মিলে প্রায় 13টা 14টার বেশি আসন পেতে পারে। বামেরা একাই 8টা 9টা আসন পেতে পারে। বন্ধুরা, যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই আসন সংখ্যা আরও বেশি বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অবাক হবেন, এইটাই সত্যি। যেভাবে বাম ঘুরে দাঁড়িয়েছে আর মানুষ যেভাবে বুঝতে পারছে যে বিজেপি টিএমসি প্রায় এক পয়সার এপিট ওপিট। আপনারা দেখেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট দিয়েছিল কাকে? বিজেপির প্রার্থী অর্জুন সিং জয়ী হয়েছিল, তারপরে উনি টিএমসিতে চলে এসেছে। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে প্রবল চান্সেস রয়েছে বামেরা জয়লাভ করতে পারে। আজকে আলোচনা করব যেখানে বামেদের চান্সেস আমার যেটা মনে হচ্ছে 90%-এর ওপরে জেতার, সেই সব লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। আমি জানি অনেকের মধ্যে ডাউট ভরে দিয়েছে অনেকেই, না বাম হয়তো ভোট পার্সেন্টেজ পেতে পারে একটু বেশি, কিন্তু আসন জিরোই থেকে যাবে। কারণ আপনাদের ওই জিরো শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, বাম যদি শূন্য যায় তার মানে বাংলার মানুষও কিন্তু শূন্য হাতে ঘরে ফিরবে। আপনারা বলুন না, বিগত 10 বছরে বাংলার মানুষের কি উপকার হয়েছে? আপনার ঘরের ছেলেটা মেয়েটা চাকরি পেয়েছে, একটা ভালো কাজ পেয়েছে, একটা ভালো কলকারখানা আছে? পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। আপনার ঘরের ছেলেটা বাইরে চলে যাচ্ছে। মেয়েটাকে পড়াশুনো শিখিয়েছেন, ভেবেছিলেন কিছু বানাবেন, ঘুষ দিতে হচ্ছে, তারপরে কি হচ্ছে, সেই একই ধাঁচের সময় হচ্ছে, বিয়ে দিচ্ছে, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। মেয়েদের স্বাধীনতা নেই। ধর্ম নিয়ে খেলা চলবে না। আগেও আপনারা ধর্ম পালন করেছেন, এখনো ধর্ম পালন করবেন, তবে মানুষকে বুঝতে হবে। তাই এবারে বলতে পারি, লোকসভা নির্বাচনে যতই আপনাদেরকে ওই শোনানো হোক শূন্য যাবে শূন্য যাবে, আপনাদেরকে আবার বলি, বাম এবারে শূন্য যাবে না। যাদবপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন গতবারে 3,02,000-এর বেশি ভোট পেয়েছিল মিমি চক্রবর্তী। রাজনীতির যিনি মানে কিছুই বোঝেন না, উনি ওখান থেকে এমপি হয়ে গিয়েছেন। তারপরে কি দেখলেন? ওখানকার মানুষকে প্রশ্ন করতে হবে, যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষকে প্রশ্ন করতে হবে, কেন জিতিয়েছিল তারা? মমতা মুখ দেখে কি লাভ হয়েছে মমতা মুখ দেখে জিতিয়ে? প্রশ্ন রাখবেন না আপনারা, জিজ্ঞাসা করবেন না আপনারা? ওই মিমি চক্রবর্তী পার্লামেন্টে কতবার গেছে, প্রশ্ন করবেন না? যাদবপুর লোকসভা কেন্দ্রের জন্য কতটা ফাইট করেছে, দাবি দাবা নিয়ে প্রশ্ন তুলেছে? যাদবপুর লোকসভা কেন্দ্রের যা যা দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে মিমি চক্রবর্তী কি কখনো পার্লামেন্টে গিয়েছে?
প্রশ্ন করবেন না আপনারা, আপনাদেরকে ভাবতে হবে। তাই এবারে কিন্তু প্রবল চান্সেস রয়েছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামেদের দখলে আসতে চলেছে। আপনারা জানেন বাম কংগ্রেস আইএসএফ এবারে এক জায়গায় হতে চলেছে, সম্ভাবনা 99% আমি যেটা দেখতে পাচ্ছি। আর এটা যদি হয় আপনারা দেখে নেবেন গতবারে বামেদের ভোট পার্সেন্টেজ ছিল কত, 3 লক্ষ 2,000 3 হাজারের মতো। এবারে আপনারা 6 লক্ষের বেশি ভোট দেখতে পাবেন বামেদের খাতায় আসতে চলেছে, কারণ বাম আইএসএফ কংগ্রেস রয়েছে। আর আপনারা জানেন নওশাদ সিদ্দিকী মুখ যেভাবে কাজ করেছে, আর আপনারা জানেন ভাঙড় এরিয়া থেকে যে ভোট রয়েছে সেই ভোটটা কিন্তু আপনারা জানেন কোন দিকে পড়তে পারে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র গতবারে হেরে গিয়েছিল, আপনারা জানেন এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র বিজেপির দখলে গিয়েছিল। এবারে কিন্তু সেই ভুলটা আর মানুষ করবে না ওই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। আপনারা জানেন কংগ্রেস আর বাম যদি একসঙ্গে লড়ে, আইএসএফ সঙ্গে রয়েছে, সুতরাং এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কিন্তু এবারে মোস্ট প্রবাবলি কংগ্রেস বামেদেরকে ছেড়ে দেবে। আর এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি হারবে এখানে, টিএমসিও হারবে এখানে। আপনাদেরকে বলে রাখলাম এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডির লড়াই এবারে আপনারা দেখতে চলেছেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে আপনারা দেখেছেন মীনাক্ষী মুখ যেভাবে কাজ করেছে, মীনাক্ষী ঝড় যেভাবে বয়ে গিয়েছে, ইনসাফ যাত্রার পরে মানুষের দাবি দাবা নিয়ে যেভাবে প্রশ্ন তুলেছে, মানুষ বুঝে গিয়েছে বাংলার যদি একমাত্র বিকল্প কোনো দল হয় সেটা হচ্ছে বাম। তাই এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, আরেকটা লোকসভা কেন্দ্রের নাম বলবো, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এই দুটো লোকসভা কেন্দ্র আপনারা দেখতে পাবেন এবারে মোস্ট প্রবাবলি বামেদের চান্সেস অনেক বেশি রয়েছে। আপনাদের হয়তো বোঝানো হবে শূন্য যাবে শূন্য যাবে, আপনারা জানেন কি বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কত মানুষ বামে যোগদান করেছে? প্রতিদিন আন্দোলন মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, ভিড় কিভাবে বাড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ বুঝতে পারছে, মানুষ ওই ধর্মের পেছনে ছুটছে না, মানুষের পেটে খিদে রয়েছে, মানুষের দরকার কাজ। মানুষ আগেও ধর্ম পালন করতো, এখনো ধর্ম পালন করবে। মানুষ শিক্ষিত হচ্ছে, তাই মানুষ বুঝে গিয়েছে শুধু ধর্মের পেছনে ছুটে লাভ নেই, ধর্ম যার যার জায়গায়, কিন্তু পেটের ভাত সকলের দরকার। কোন দল পেটের ভাত নিয়ে দাবি তুলেছে, কোন দল মানুষের দাবি নিয়ে কথা বলেছে, মানুষ ভালো মতোই জানে। তাই এই দুটো লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডির লড়াই দেখবেন। আর আইএসএফ এর কথা যদি বলেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে হয়তো অনেকেই বলছে অত সহজ হবে না অভিষেক ব্যানার্জিকে হারানো, তবে আমি আপনাকে বলবো নওশাদ সিদ্দিকীর মুখ যেভাবে কাজ করছে আর মানুষের হিড়িক আপনারা দেখেছেন, নওশাদ সিদ্দিকীর ফ্যান ফলোয়ার যথেষ্ট রয়েছে, অভিষেক ব্যানার্জিকে ছাপিয়ে গিয়েছে। হয়তো এই নবাগত বিধায়ককে অনেকেই মানে কি বলবো সাইড করে রাখতে চাইছে, কিন্তু বাংলার মানুষ সাইড করে রাখতে চাইছে না। তাই যতই চিল্লাক এই লোকসভা কেন্দ্রতে অভিষেক ব্যানার্জি জিতবে, অভিষেক ব্যানার্জি জিতবে, বিজেপি তো চান্স পাবে না এখানে। আর বামেদের ভোট পার্সেন্টেজও আপনারা দেখেছেন যথেষ্ট বেড়েছে, গতবারেও প্রায় 1,71,000-এর বেশি ভোট পার্সেন্টেজ ছিল। এবারে কিন্তু খেলা জমে উঠবে। আইএসএফ বাম একসঙ্গে রয়েছে, ভুলে যাবেন না। দমদম লোকসভা কেন্দ্র, অনেকে ভাবছে বিজেপি দখল করবে এখানে। আচ্ছা বলুন তো, বিজেপি কি কারণে দখল করবে? কলকাতার মানুষ অতটা বোকা নয়, কলকাতার মানুষ বোঝে। তাই কলকাতার মানুষ বিজেপিকে কখনো এই কেন্দ্রে জেতাবে না। আর টিএমসির দুর্নীতি যেভাবে সামনে এসেছে, দেখুন এত খারাপ পরিস্থিতির মধ্যে যখন দমদম লোকসভা কেন্দ্রে 2019-এ বামেদের ভোট পার্সেন্টেজ প্রায় 1,70,000-এর কাছাকাছি ছিল, তার মানে বুঝতেই পাচ্ছেন এই সময়ে যেভাবে বামেরা আন্দোলন করছে, বাম কতটা শক্তিশালী হতে পারে আন্দাজ করে নিন। বারাসাত লোকসভা কেন্দ্র আপনাদেরকে আগেই বলেছি, এই বারাসাত লোকসভা কেন্দ্রে আপনারা এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। এই ইনসাফ যাত্রাতে নিশ্চয়ই আপনারা দেখেছিলেন বারাসাত থেকে মধ্যমগ্রাম লম্বা মিছিল, মানুষের ভিড়, প্রতিদিন ওখানে মিছিল মিটিং হচ্ছে। আর এই বারাসাত লোকসভা কেন্দ্র থেকে অসংখ্য মানুষ বামে যোগদান করেছে। তাই এবারে হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে চলেছেন। আপনারা জানেন ওখানকার এমপি যিনি রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, এবারে এই কাকলি ঘোষ দস্তিদার জিততে পারবে না। হাড্ডাহাড্ডির লড়াই এবারে আপনারা দেখতে চলেছেন। বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ অতটা বোকা নয়, তবুও যদি কাকলি ঘোষ দস্তিদারকে জেতায় তাহলে ওখানকার মানুষ বুঝবে, যেমন ভাবে চলছে তেমন ভাবেই চলবে। আবার আর কি আরো দুর্নীতি হয়তো দেখবে। তবে যতটা সম্ভাবনা দেখা যাচ্ছে বা সংগঠন যতটা শক্তিশালী হয়েছে, যেভাবে বাম রুখে দাঁড়িয়েছে, বামেদের পার্টি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, তারপরেও বাম যেভাবে রুখে দাঁড়িয়েছে, এবারে বলা যেতে পারে এই বারাসাত লোকসভা কেন্দ্রে আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। হুগলি লোকসভা কেন্দ্র লকেট চ্যাটার্জি, দেখুন ওখানকার মানুষকে একবার গিয়ে জিজ্ঞাসা করুন, সিঙ্গুরের মানুষ কখনো ভুলতে পারবে না। সিঙ্গুরে কি ঘটেছিল আর ভুলতে পারবে না, সিঙ্গুরের মানুষ জানে। আর এই পঞ্চায়েত আপনারা দেখেছেন, ওই সিঙ্গুর এরিয়া থেকে বেশিরভাগ ভোট পার্সেন্টেজ বামেদের খাতায় ঢুকেছে। তাই এবারে এই লকেট চ্যাটার্জি টেক পাবে না। ওই কেন্দ্রে হয়তো জিতেছিলেন উনি, ওই সময় মোদি মুখকে দেখে জিতিয়েছিল, লকেট চ্যাটার্জিকে দেখে ভোট দেয়নি। তাই লকেট চ্যাটার্জি এবারে টেক পাবে না, এটুকু বলে রাখলাম। আর বামেদের সুযোগ অনেক বেশি। আপনারা ইনসাফ যাত্রাতে নিশ্চয়ই দেখেছেন হুগলি লোকসভা কেন্দ্রে কিভাবে বামেরা ঝাঁপিয়ে পড়েছিল, বামেদের ছাত্র সংগঠন কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল, দেখেছেন কিভাবে বাধা অতিক্রম করেছে। তাই আপনাদেরকে বলবো, এবারে হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে চলেছেন। আপনাদেরকে এটুকু বলতে পারি, কে কি বলছে জানি না, কিন্তু যতটা অনুমান করা যাচ্ছে বামেদের ভোট পার্সেন্টেজ 2019-এ প্রায় 36 লক্ষের কাছাকাছি ছিল। এবারে ডাবল হতে চলেছে ভোট পার্সেন্টেজটা, মনে রাখবেন। কি বললাম? ডাবল ভোট পার্সেন্ট হতে চলেছে। হতে পারে অনেকে বলবে গাঁজা খেয়ে ভিডিও বানাচ্ছি, হতে পারে অনেকে বলবে ভুলভাল কথা। আপনারা জানেন কারা বলে জানেন তো? যাদের গায়ে জ্বালা ধরছে। আপনাদেরকে বুঝতে হবে, যেই দুটো দল বাংলার ক্ষতি করছে, দিনের পর দিন মিথ্যা বলে গিয়েছে। বলুন না, মোদি 2014-তে কি বলেছিল, কটা কমিটমেন্ট ফুলফিল হয়েছে? 2016-তে কি বলেছিল, কটা কমিটমেন্ট ফুলফিল হয়েছে? 2023-এ নরেন্দ্র মোদী বলেছেন, "आप हमें 5 साल टाइम दीजिए, 5 साल টাইম चाहिए और भी। এত টাইম নেওয়ার পরেও হলো না, 5 বছরে নাকি অনেক কিছু করে ফেলবে। কি করেছে? রাম মন্দির করেছে, মন্দির উদ্বোধন করেছে, শিল্প হয়েছে, গ্যাসের দাম কত হয়েছে, পেট্রোলের দাম কত হয়েছে, জিনিসপত্রের দাম কত হয়েছে? মানুষ ভাববে না? মানুষকে ভাবতে হবে। এবারে দেখবেন বাম, আইএসএফ, কংগ্রেস কম করে হলেও না 16 থেকে 17খানা আসন দখল করতে চলেছে। ভোট পার্সেন্টেজ গতবারে বামেরা যা পেয়েছিল তার ডাবল ভোট পার্সেন্টেজ দেখতে চলেছেন। আমি বিস্তারিত ভিডিও বানাবো, একটু টাইম দিন, আর একটু কাছে আসুক, সমীক্ষা করতে দিন, বিস্তারিত ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভুলে গেলাম, এই যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র দেখছেন, ভুলেই গিয়েছি। এই কেন্দ্রে যদি ভাবেন তৃণমূল অনেকটা এগিয়ে রয়েছে, বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে, ভুল ভাবছেন। হাওয়া ঘুরে গিয়েছে, এই পঞ্চায়েতের পর থেকে হাওয়া ঘুরে গিয়েছে। তাই এবারে আপনাদেরকে বলছি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, আর একটা আছে রানাঘাট লোকসভা কেন্দ্র, ভাববেন না যে ওই বিজেপি জিতে যাবে বা টিএমসি জিতে যাবে। হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন। আর এই বনগাঁ লোকসভা কেন্দ্র যেটা ভাবছেন আপনারা, আপনারা জানেন কি কেলেঙ্কারি হয়েছিল? বনগাঁ লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছেন। আর এদিকে যদি বলি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আপনারা দেখে নেবেন। আগে আসুক না ভোটটা, নির্বাচনটা হোক, রেজাল্ট বেরোক, জানতে পেরে যাবেন। ওই হাওয়ায় শোনা খবর, বিজেপিতে যারা রয়েছেন তারা এক কথা বলবে, টিএমসির লোকেরা এক কথা বলবে, যারা এক্সপার্ট হয়ে বসে রয়েছে তারা কেউ টিএমসি, কেউ বিজেপি। সময় আসুক, ঠিক বুঝে যাবেন। ভালো থাকবেন।